চিত্রা, আমার চিত্রা, রূপকথার স্বপ্নগুলোতে তো একটাই নাম, চিত্রা।
আমি প্রতিদিন তোকে একটা করে চিঠি লিখব।
তোর চিঠির অপেক্ষা করতে করতে আমার চোখ দুটো ছানি পড়ে গেছে। কোথায় চিঠি?
আজ কথাতে তোরি হলে হোক খুব বাড়াবাড়ি, তোর বায়নাগুলো খাম খেয়ালে করছে লুকোচুরি।
তুই খুব ভালো করে জানিস তোকে না দেখে আমি থাকতে পারবো না। আর তোর যদি যেতেই হয় যা, আমাকে মেরে খুন করে যেখানে খুশি সেখানে যা।
তোর এখানে ভালো কোচিং কোথায়, ভালো ভার্সিটি কোথায়, তোর এখানে ফিউচার কোথায়?
আমার ফিউচার তো এখানেই।
কেন বারে বার না পাওয়ার গল্পতে তুই
এখন যদি জানাজানি হইয়া যায় এই খবর, তাইলে তো আমার গ্রাম ছাড়া করব।
চাইবো না কিছুই, চাই আমি তোকে শুধুই।
আমাকে ছেড়ে যাওয়ার কষ্টটা তোর দিতেই হলো। তোর ভাইয়ের বাসার যে ঠিকানা দিছিস একদম সোজা চলে আসবো, ধরে নিয়ে আসবো তোকে, আর তোর ভাইকেও মানবো না।